কন্যাকে কি হিজাব ধরানো যাবে?
কন্যাকে কি হিজাব ধরানো যাবে?
তাহলে এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে।
তাহলে এই জিনিসটা আমাদেরকে
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন এমন কথা বলছো যা তোমরা করছো না?
মালা তাফআলুন, কেন এমন কথা বলছো যা তোমরা করছো না?
সুতরাং আমাদেরকে কথা কাজে মিল রাখতে হবে।
সুতরাং আমাদেরকে কথা কাজে মিল রাখতে হবে, আখলাক শেখাতে হলে নিজেকে আখলাকি হতে হবে, আমাদের শিক্ষকদেরকে আখলাকি হতে হবে, আমাদের ইমাম এবং খতিবদেরকে আখলাকি হতে হবে, এবং এর মধ্য দিয়েই আসলে একটা জেনারেশন গড়ে উঠবে।
আখলাক শেখাতে হলে নিজেকে আখলাকি হতে হবে, আমাদের শিক্ষকদেরকে আখলাকি হতে হবে, আমাদের ইমাম এবং খতিবদেরকে আখলাকি হতে হবে, এবং এর মধ্য দিয়েই আসলে একটা জেনারেশন গড়ে উঠবে। যদি আমাদের সন্তানরা দেখে শিক্ষকের আচরণ একরকম, ক্লাসে আরেক রকম, শিখবে তারা?
আমাদের সন্তানরা দেখে শিক্ষকের আচরণ একরকম, ক্লাসে আরেক রকম, শিখবে তারা?
বাবা মায়ের আচরণ একরকম এবং তারা ভালো হওয়ার জন্য বলে, ভালো হবে সন্তানরা?
বাবা মায়ের আচরণ একরকম এবং তারা ভালো হওয়ার জন্য বলে, ভালো হবে সন্তানরা?
হবে না।
হবে না।
আমাদের বাস্তব জীবনে আমরা অনেক সময় দেখি, আমি নিজেও দেখেছি অনেক জায়গায় দেখি যে অনেক মা তার কন্যাকে নিয়ে আসেন, কন্যার মাথায় হিজাব, ছয় বা সাত আট বছরের কন্যা, কিন্তু নিজের মাথায় হিজাব নাই।
আমাদের বাস্তব জীবনে আমরা অনেক সময় দেখি, আমি নিজেও দেখেছি অনেক জায়গায় দেখি যে অনেক মা তার কন্যাকে নিয়ে আসেন, কন্যার মাথায় হিজাব, ছয় বা সাত আট বছরের কন্যা, নিজের মাথায় হিজাব নাই।
খুব অদ্ভুত একটা চিত্র, এটা বিভিন্ন শহরে আপনি দেখবেন।
অদ্ভুত একটা চিত্র, এটা বিভিন্ন শহরে আপনি দেখবেন।
অনেক ইসলামিক স্কুলে আমাদের বড় বড় ভাইরা তাদের সন্তানকে পড়ান, হাফেজ কোরআন করান, আশা এতটুকু যে আমি তো গেছি, কিন্তু আমার সন্তানটা যেন ভালো হয়, এটা খুব ভালো।
অনেক ইসলামিক স্কুলে আমাদের বড় বড় ভাইরা তাদের সন্তানকে পড়ান, হাফেজ কোরআন পড়ান, আশা যে আমি তো গেছি, আমার সন্তানটা যেন ভালো হয়, এটা খুব ভালো।
আমি যদি ভুল করে থাকি তাই বলে আমার সন্তানকেও আমি খারাপ বানাবো, এটা তো হতে পারে না।
আমি যদি ভুল করে থাকি তাই বলে আমার সন্তানকে আমি খারাপ বানাবো, এটা তো হতে পারে না।
ওনাদের নিয়াতটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন প্রিয় ভাইরা, আপনার নিয়াতটা যখন ঠিক করবেন নিজেকে আগে সংশোধন করতে হবে, তাহলে আপনার সন্তান সংশোধিত হবে, অন্যথায় হবে না।
ওনাদের নিয়তটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন প্রিয় ভাইরা, আপনার নিয়তটা যখন নিজেকে আগে সংশোধন করতে হবে, তাহলে আপনার সন্তান সংশোধিত হবে, অন্যথায় হবে না।
তাহলে আজকের এই তরুণ প্রজন্মের এই চ্যালেঞ্জের মুখে চতুর্থ যে বিষয়টা আমরা বললাম, তাদের আখলাকিয়াত, মরাল এডুকেশন, যেটাকে আমরা বলি নৈতিক শিক্ষা, এটা দিতে হবে।
তাহলে আজকের এই তরুণ প্রজন্মের এই চ্যালেঞ্জের মুখে যে বিষয়টা আমরা বললাম, তাদের আখলাকিয়াত, মরাল এডুকেশন, যেটাকে আমরা বলি নৈতিক শিক্ষা, এটা দিতে হবে।
কিন্তু নৈতিক শিক্ষা মানে যে কোনো নৈতিক শিক্ষা না, এটা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে নৈতিক শিক্ষা।
নৈতিক শিক্ষা মানে যে কোনো নৈতিক শিক্ষা না, এটা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে নৈতিক শিক্ষা।
কোরআন এবং সুন্নাহ আমাদের আখলাককে যেভাবে দেখতে চায়, যেভাবে সুন্দর আখলাকি মানুষ হিসাবে গড়তে চায়, আমাদেরকে সেভাবে তৈরি করতে হবে।
কোরআন এবং সুন্নাহ আমাদের আখলাককে যেভাবে দেখতে চায়, যেভাবে সুন্দর আখলাকি মানুষ হিসেবে গড়তে চায়, আমাদেরকে সেভাবে তৈরি করতে হবে।
এর একটা উদাহরণ দেই।
একটা উদাহরণ দেই।
উদাহরণটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন মক্কায়, তখনকার মানুষগুলো কি ভালো ছিল?
উদাহরণটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন মক্কায়, তখনকার মানুষগুলো কি ভালো ছিল?
কিন্তু যারা ইসলাম গ্রহণ করলো সাথে সাথে তারা এই মক্কার এই খারাপ পরিবেশের মধ্যে তারা শ্রেষ্ঠ মানুষ হলো কিনা?
যারা ইসলাম গ্রহণ করলো সাথে সাথে তারা এই মক্কা, এই খারাপ পরিবেশের মধ্যে তারা শ্রেষ্ঠ মানুষ হলো কিনা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন ইসলাম গ্রহণ করলেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কখন ইসলাম গ্রহণ করলেন?
মক্কায় না মদিনায়?
মক্কায় না মদিনায়?
মক্কায়।
মক্কায়।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় ইসলাম গ্রহণ করলেন?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কোথায় ইসলাম গ্রহণ করলেন?
মক্কায় না মদিনায়?
মক্কায় না মদিনায়?
মক্কায়।
মক্কায়।
মক্কায় আমরা দেখেছি স্বল্প সংখ্যক সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু ইসলাম গ্রহণের পরেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন।
মক্কায় আমরা দেখেছি স্বল্প সংখ্যক সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু ইসলাম গ্রহণের পরেই তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন।
আমরা এটা দেখি নাই যে প্রথম দিকের মুসলমান অতএব তারা দুর্বল মুসলমান, এটা কি দেখেছি?
আমরা এটা দেখি নাই প্রথম দিকের মুসলমান অতএব তারা দুর্বল মুসলমান, এটা কি দেখেছি?
দেখিনি। কারণ আল্লাহর নবী নিজে আখলাকি ছিলেন এবং তিনি সাহাবাদেরকে আখলাকি তারবিয়াতটা দিয়েছেন।
কারণ আল্লাহর নবী নিজে আখলাকি ছিলেন এবং তিনি সাহাবাদেরকে আখলাকি তারবিয়াতটা দিয়েছেন।
একদিকে এলেম শিখিয়েছেন, ইখলাস শিখিয়েছেন, আকীদা শিখিয়েছেন, আর কি শিখিয়েছেন?
একদিকে ইলম শিখিয়েছেন, ইখলাস শিখিয়েছেন, আকীদা শিখিয়েছেন, আর কি শিখিয়েছেন?
আখলাক শিখিয়েছেন।
আখলাক শিখিয়েছেন।
প্রিয় ভাইরা, আজকে বিষয়টা নিয়ে আমাদেরকে অনেক চিন্তা করতে হবে।
প্রিয় ভাইরা, আজকে বিষয়টা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে।
এখানে শেখানোর যে বিষয়টা, এখানে দুইটা পার্ট আছে।
এখানে শেখানোর যে বিষয়টা, এখানে দুইটা পার্ট আছে।
একটা হলো পারিবারিক শিক্ষা, আরেকটা হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা।
পারিবারিক শিক্ষা, আরেকটা হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা।
পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষায় দুটোরই প্রয়োজন আছে।
পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, দুটোরই প্রয়োজন আছে।
যদি কোনো বাবা মা মনে করেন আমি মোহাম্মদ ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসায় দিয়েছি, তারাই গঠন করবে, আমার আর দেখার দরকার নাই, এটা কি ঠিক আছে?
যদি কোনো বাবা মা মনে করেন আমি মোহাম্মদ ইদ্রিস সালাফিয়া মাদ্রাসায় দিয়েছি, তারাই গঠন করবে, আমার আর দেখার দরকার নেই, এটা কি ঠিক আছে?
এটা ঠিক নেই প্রিয় ভাইয়েরা।
নেই প্রিয় ভাইয়েরা।
সন্তান আপনার, সবচেয়ে গুরুত্ব দিতে হবে কাকে?
সন্তান আপনার, সবচেয়ে গুরুত্ব দিতে হবে কাকে?
বাবা মাকে।
বাবা মাকে।
আপনাকেই সবচেয়ে গুরুত্ব দিতে হবে।
আপনাকেই সবচেয়ে গুরুত্ব দিতে হবে।
আপনার সন্তান যেন প্রকৃত মোমেন হয়, সোনার মানুষ হয়, সৎ নাগরিক হয়, সেই প্ল্যানটা বাবা মাকেই রাখতে হবে, লালন করতে হবে সারা জীবন।
আপনার সন্তান যেন প্রকৃত মোমেন হয়, সোনার মানুষ হয়, নাগরিক হয়, সেই প্ল্যানটা বাবা মাকেই রাখতে হবে, লালন করতে হবে সারা জীবন।
এই স্বপ্ন দেখতে হবে আমার সন্তানটা যেন এই উম্মার সম্পদ হয়, যেন সবচেয়ে ভালো মানুষ হয়।
এই স্বপ্ন দেখতে হবে আমার সন্তানটা যেন এই উম্মার সম্পদ হয়, যেন সবচেয়ে ভালো মানুষ হয়।
আমাদের অনেক বাবা মাদের এই সম্পদ না, এই স্বপ্নটা নাই।
আমাদের অনেক বাবা মাদের এই সম্পদ না, এই স্বপ্নটা নাই, এই স্বপ্নটা লালন করতে হবে।
এই স্বপ্নটা লালন করতে হবে। যদি স্বপ্ন ছোট হয় তাহলে আপনার সন্তান ছোট হবে।
যদি স্বপ্ন ছোট হয় তাহলে আপনার সন্তান ছোট হবে, স্বপ্ন যদি বড় হয় আপনার সন্তান অনেক বড় কিছু হওয়ার সুযোগ সে লাভ করবে।
স্বপ্ন যদি বড় হয় আপনার সন্তান অনেক বড় কিছু হওয়ার সুযোগ সে লাভ করবে। আর এরপরে দ্বিতীয় দায়িত্ব বর্তায় প্রতিষ্ঠানের উপর।
আর এরপরে দ্বিতীয় দায়িত্ব বর্তায় প্রতিষ্ঠানের উপর।
প্রতিষ্ঠান আপনার সন্তানকে ক্লাসরুম এডুকেশনের মধ্য দিয়ে তাকে গড়ে তুলবে, তাকে কোরআন শেখাবে, হাদিস শেখাবে, হেফজ শেখাবে, তাকে ইসলামিয়াত শেখাবে, আখলাক শেখাবে, ফিকহ শেখাবে, ইত্যাদি আর অনেক কিছু শেখাবে।
প্রতিষ্ঠান আপনার সন্তানকে ক্লাসরুম এডুকেশনের মধ্য দিয়ে তাকে গড়ে তুলবে, তাকে কোরআন শেখাবে, হাদিস শেখাবে, হেফজ শেখাবে, তাকে ইসলামিয়াত শেখাবে, আখলাক শেখাবে, ফিকহ শেখাবে, ইত্যাদি আর অনেক কিছু শেখাবে।
এখন ঘরে গিয়ে যদি সে ইসলামী পরিবেশ না পায় কি হবে বলেন তো?
ঘরে গিয়ে যদি সে ইসলামী পরিবেশ না পায় কি হবে বলেন তো?
সমস্যা হয়ে যাবে না?
সমস্যা হয়ে যাবে না?
এক জায়গায় ছিল ইসলাম, শিখলো ইসলাম, বাসায় গিয়ে আবার নাটক ফাটক, নাচ গান সব কিছু।
এক জায়গায় ছিল ইসলাম, শিখলো ইসলাম, বাসায় গিয়ে আবার নাটক ফাটক, নাচ গান সবকিছু, এভাবে কিন্তু মানুষ ভালো হবে না।
এভাবে কিন্তু মানুষ ভালো হবে না। আমাদেরকে অ্যালাইন করতে হবে। অ্যালাইন করা মানে হচ্ছে একের সাথে অন্যের পরিপূরক ভূমিকা পালন করতে হবে।
অ্যালাইন করতে হবে। অ্যালাইন করা মানে হচ্ছে একের সাথে অন্যের পরিপূরক ভূমিকা পালন করতে হবে।
আমাদের সবাই সবাই মিলে আমরা জেনারেশন করতে হবে, যেন আমাদের এই পরিবেশের মধ্যে, ঘরে এবং প্রতিষ্ঠানে কোথাও এমন কিছু না থাকে ছেলেমেয়েরা বকে যেতে পারে, ছেলেমেয়েরা নষ্ট হতে পারে।
আমাদের সবাই সবাই মিলে আমরা জেনারেশন করতে হবে, যেন আমাদের এই পরিবেশের মধ্যে, ঘরে এবং প্রতিষ্ঠানে কোথাও এমন কিছু না থাকে ছেলেমেয়েরা বকে যেতে পারে, ছেলেমেয়েরা নষ্ট হতে পারে।
এখন অনেকে বলবেন যে না, আমাদের বাসায় সবাই কোরআন পড়ে, কোনো সমস্যা নাই, হ্যাঁ মাদ্রাসায় তো আরও অনেক ভালো।
এখন অনেকে বলবেন যে না, আমাদের বাসায় সবাই কোরআন পড়ে, সমস্যা নাই, আরো অনেক ভালো।
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার বাসায় যদি অ্যান্ড্রয়েড ফোনটাকে কন্ট্রোল না করেন, ওর মধ্যে সব খারাপ জিনিস আছে না?
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার বাসায় যদি অ্যান্ড্রয়েড ফোনটাকে কন্ট্রোল না করেন, ওর মধ্যে সব খারাপ জিনিস আছে না?
মানে এটা হলো কুফফারদের, অমুসলিমদের একটা বড় ষড়যন্ত্র যে সারা পৃথিবীর মানুষকে নিজেদের হাতের মুঠায় নিয়ে আসার প্ল্যান।
এটা হলো কুফফারদের, অমুসলিমদের একটা বড় ষড়যন্ত্র, সারা পৃথিবীর মানুষকে নিজেদের হাতের মুঠায় নিয়ে আসার প্ল্যান, সেটা হলো এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে।
সেটা হলো এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। এখানে দেখেন ফেসবুক মার্কেটিং, এখানে ইউটিউব আছে কি নেই, এখানে সবগুলো টিভি, টিভি আছে না?
এখানে দেখেন ফেসবুক মার্কেটিং, ইউটিউব আছে কি নেই, এখানে সবগুলো টিভি, টিভি আছে না?
আগে আমার মনে আছে ছোট সময়ে আমরাও তো অত কিছু বুঝতাম না তখনও, মানে অনেক কিছুই আমরা বুঝতাম না ইসলামের।
আগে আমার মনে আছে ছোট সময় আমরা তো বুঝতাম না তখনও, অনেক কিছুই আমরা বুঝতাম না ইসলামের।
ছোট্ট সময় যখন বয়স দশ এগারো বারো, এই সময় তো তখন আমরা বালেগও হই নাই।
ছোট্ট সময়, যখন বয়স দশ এগারো বারো, এই সময় তো তখন আমরা বালেগও হই নাই।
আমার বাবা আমাকে বলেছে টিভি দেখা হারাম, কিচ্ছু দেখা যাবে না, খবরও দেখা যাবে না।
আমার বাবা আমাকে বলেছে টিভি দেখা হারাম, কিচ্ছু দেখা যাবে না, খবরও দেখা যাবে না।
আমরা লুকিয়ে ঢাকায় থাকতাম, হোস্টেলে গিয়ে একটু দেখতাম।
আমরা লুকিয়ে ঢাকায় থাকতাম, হোস্টেলে গিয়ে একটু এটা যদি বাবা জানতে পারতো
এটা যদি বাবা জানতে পারত দারুণ তিরস্কার করতো এবং গায়ে হাতও তুলতো।
গায়ে হাতও তুলত।
তাহলে এই যে একটা কঠোরতার মধ্যে আমরা ছিলাম, এখন কিন্তু সব চলে গেছে।
এই যে একটা কঠোরতার মধ্যে আমরা ছিলাম, এখন কিন্তু সব চলে গেছে।
একটা টিভির কিচ্ছু দেখা নিষিদ্ধ ছিল, আর এখন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কয়টা টিভি আছে বলেন?
একটা টিভি কিচ্ছু দেখা নিষিদ্ধ ছিল। আর এখন আপনার অ্যান্ড্রয়েড মধ্যে কয়টা টিভি আছে বলেন?
সবগুলো চ্যানেল আছে না, লাইভ আছে না, নাটক আছে না, সিনেমা আছে না, কি নাই তাতে?
সবগুলো চ্যানেল আছে না, লাইভ আছে না, নাটক আছে না, সিনেমা আছে না, কি নাই তা।
ফলে আজকে যে যতই বলি না কেন না আমি ভালো আছি, ফেতনা থেকে মুক্ত, কিন্তু আসলে ফেতনা আমাদের ঘরেই রয়ে গেছে।
ফলে আজকে যে যতই বলি না কেন না আমি ভালো আছি, ফেতনা থেকে মুক্ত, কিন্তু আসলে ফেতনা আমাদের ঘরেই রয়ে গেছে।
আজকে যদি সচেতন হতে না পারি এবং সুন্দর করে একটা প্ল্যান, একাডেমিক প্ল্যান করতে না পারি ঘরে এবং শিক্ষা কেন্দ্রে, তা না হলে জেনারেশনকে কিন্তু তৈরি করা যাবে না।
আজকে যদি সচেতন হতে না পারি এবং সুন্দর করে একটা প্ল্যান, একাডেমিক প্ল্যান করতে না পারি ঘরে এবং শিক্ষা কেন্দ্রে, তাহলে জেনারেশন তৈরি করা যাবে না।
আমি এখানে যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের একটা বার্ষিক মাহফিলে একত্রিত হয়েছি, আমি দু একটা জিনিস আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা খেয়াল করবেন।
আমি এখানে যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের একটা বার্ষিক মাহফিলে একত্রিত হয়েছি, আমি দু একটা জিনিস আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা খেয়াল করবেন।
সেটা হচ্ছে, প্রথমত ঘরের প্ল্যানটার পাশাপাশি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের প্ল্যান থাকতে হবে।
সেটা হচ্ছে ঘরের প্ল্যানটার পাশাপাশি শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের প্ল্যান থাকতে হবে।
আমাদের শিক্ষকরা যেন লেসন প্ল্যান নিয়ে বাচ্চাদেরকে পড়ান, একটা মহান লক্ষ্য নিয়ে পড়ান, যোগ্যতা বিকাশের জন্য পড়ান।
আমাদের শিক্ষকরা যেন লেসন প্ল্যান নিয়ে বাচ্চাদেরকে পড়ান, মহান লক্ষ্য নিয়ে পড়ান, যোগ্যতা বিকাশের জন্য পড়ান।
ছাত্রদেরকে শুধু পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য মেন উদ্দেশ্য না হয়, তারা যেন শেখে, তারা যেন সমাজ সম্পর্কে সচেতন হয়, প্রত্যেকের বয়সের সাথে সম্পর্ক রেখে যতটুকু শিক্ষা তার গ্রহণ করা উচিত ততটুকু শিক্ষার প্ল্যান যেন আমাদের রুটিনে থাকে।
ছাত্রদেরকে শুধু পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য মেন উদ্দেশ্য না, তারা যেন শেখে, তারা যেন সমাজ সম্পর্কে সচেতন হয়, প্রত্যেকের বয়সের সাথে সম্পর্ক রেখে যতটুকু শিক্ষা তার গ্রহণ করা উচিত ততটুকু শিক্ষার প্ল্যান যেন আমাদের রুটিনে থাকে।
আমরা যেন সিলেবাসটা শেষ করে দিতে পারি, আমরা যেন তাদেরকে যোগ্যতাটা তাদের মধ্যে তৈরি করে দিতে পারি।
আমরা যেন সিলেবাসটা শেষ করে দিতে পারি, আমরা যেন তাদের যোগ্যতাটা তাদের মধ্যে তৈরি করে দিতে পারি।
এটা বলছি এজন্যে যে আমরা আজকে বিশেষ করে মাদ্রাসাগুলোতে দুর্বল শিক্ষা ব্যবস্থা দেখি।
এটা বলছি এই জন্যে যে আমরা আজকে বিশেষ করে মাদ্রাসাগুলোতে দুর্বল শিক্ষা ব্যবস্থা দেখি।
আমাদের অনেকেই ইসলামকে ভালোবাসেন, সন্তানকে মাদ্রাসায় দিতে চান, কিন্তু দুর্বল শিক্ষা ব্যবস্থার কারণে বলেন যে না, এখানে তো শেখালে আমার সন্তান কিছুই হবে না, না ঘাড়কা হবে না ঘাটকা হবে।
আমাদের অনেকে ইসলামকে ভালোবাসে, সন্তানকে মাদ্রাসায় দিতে চান, কিন্তু দুর্বল শিক্ষা ব্যবস্থার কারণে বলেন যে না, এখানে তো শেখালে আমার সন্তান কিছুই হবে না, না ঘাটকা হবে না ঘাটকা হবে।
তো এই এই জায়গাটা আমাদের মনে হয় অনেক কিছু কাজ করতে হবে।
এই এই জায়গাটা আমাদের মনে হয় অনেক কিছু কাজ করতে হবে।
আমরা জানি যে কোরআন সুন্নাহর এলেমই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু তার কি কোয়ালিটি নাই?
আমরা জানি যে কোরআন সুন্নাহর এলেমই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু তার কি কোয়ালিটি নাই, তার কি মান রক্ষা করতে হবে না?
তার কি মান রক্ষা করতে হবে না? একজন হাফেজ সে যেন শুদ্ধ করে হেফজের মানে যতগুলো কোরআন মুখস্থ করে সেটা শুদ্ধ হয়।
একজন হাফেজ সে যেন শুদ্ধ করে হেফজের যতগুলো কোরআন মুখস্থ করে সেটা শুদ্ধ হয়, যে নাহু সরফ পড়বে সে যেন আরবি ব্যাকরণটা ভালো করে বুঝে, যে আরবি শিখবে সেজন্য আরবিতে কথোপকথন করতে পারে, ইসলাম শিখবে সেজন্য ইসলামের তথ্যগুলো ভালো করে মাথায় নিতে পারে।
যে নাহু সরফ পড়বে সেজন্য আরবি ব্যাকরণটা ভালো করে বুঝে, যে আরবি শিখবে সেজন্য আরবিতে কথোপকথন করতে পারে, যে ইসলাম শিখবে সেজন্য ইসলামের তথ্যগুলো ভালো করে মাথায় নিতে পারে। এটা হলো মানসম্পন্ন শিক্ষা।
এটা হলো মানসম্পন্ন শিক্ষা।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে এই প্রতিশ্রুতি দিতে হবে যে হ্যাঁ, আমরা এখানে মানসম্পন্ন শিক্ষা দিচ্ছি।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে এই প্রতিশ্রুতি দিতে হবে যে হ্যাঁ, আমরা এখানে মানসম্পন্ন শিক্ষা দিচ্ছি।
তবে মনে রাখবেন, এই মানসম্পন্ন শিক্ষার জন্যে আমাদের অভিভাবক এবং শিক্ষক এদের মধ্যে একটা চমৎকার সমন্বয় লাগবে।
তবে মনে রাখবেন, এই মানসম্পন্ন শিক্ষার জন্যে আমাদের অভিভাবক এবং শিক্ষক এদের মধ্যে একটা সমন্বয় লাগবে।
আমি আপনাদেরকে সে আহ্বান করছি।
আমি আপনাদেরকে আহ্বান করছি,
একটা মাদ্রাসার আরও কাজের মধ্যে আছে, এই মাদ্রাসার এলাকায় তারা অনেকগুলো ভালো ভালো কাজ করতে পারে।
আরও কাজের মধ্যে আছে, এলাকায় তারা ভালো ভালো কাজ করতে পারে।
কিভাবে একটা মাদ্রাসা সমাজ হিতকর কাজ করে সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে?
কিভাবে একটা মাদ্রাসা সমাজ হিতকর কাজ করে সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে?
যেমন এলাকার আশপাশটাকে তারা পরিষ্কার করতে পারে, ছাত্রদেরকে নিয়ে তারা এলাকার কোনো উন্নয়নমূলক কাজ করতে পারে, মাদ্রাসার আঙ্গিনা সহ রাস্তা পরিষ্কার করে দিতে পারে, বৃক্ষরোপণ করতে পারে।
যেমন এলাকার আশপাশটাকে তারা পরিষ্কার করতে পারে, ছাত্রদেরকে নিয়ে তারা এলাকার উন্নয়নমূলক কাজ করতে পারে, মাদ্রাসার আঙিনা সহ রাস্তা পরিষ্কার করে দিতে পারে, বৃক্ষরোপণ করতে পারে।
বৃক্ষরোপণ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস আছেন, যদি কেউ কোনো বৃক্ষরোপণ করে সেখান থেকে কোনো পাখি অথবা কোনো মানুষ যদি সেখান থেকে আহার করে, সেটা তার জন্য কি হবে?
বৃক্ষরোপণ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস আছে, যদি কেউ কোনো বৃক্ষরোপণ করে সেখান থেকে কোনো পাখি অথবা কোনো মানুষ যদি সেখান থেকে আহার করে, সেটা তার জন্য কি হবে?
সাদাকা হবে, সেটা তার জন্য সাদাকা হবে।
সাদাকা হবে, সেটা তার জন্য সাদাকা।
প্রিয় ভাইরা, এভাবেই শিক্ষাকে জীবনের সাথে সম্পর্কিত করতে হবে।
প্রিয় ভাইরা, এভাবেই শিক্ষাকে জীবনের সাথে সম্পর্কিত করতে হবে।
আমাদের শিক্ষাটা হয়ে গেছে এখন থিওরি, মুসলিমদের শিক্ষাটা হয়ে গেছে তত্ত্ব এবং থিওরি, এখানে বাস্তবে আর কিছু নাই, সব কিছু।
আমাদের শিক্ষাটা হয়ে গেছে এখন থিওরি, মুসলিমদের শিক্ষাটা হয়ে গেছে তত্ত্ব এবং থিওরি, এখানে বাস্তবে আর কিছু নাই, সবকিছু।
আমাদের বিচার ব্যবস্থা এখন কোরআন শরীফের মধ্যে আর হাদিসের মধ্যে আছে, তাই না?
আমাদের বিচার ব্যবস্থা এখন কোরআন শরীফের মধ্যে আর হাদিসের মধ্যে আছে, তাই না?
বিচার হলেন আমাদের ইসলামিক প্রশাসনিক ব্যবস্থাপনা এখন বইয়ের মধ্যে আছে, আমাদের অফিস আদালতে নাই।
বিচার আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনা এখন বইয়ের মধ্যে আছে, আমাদের অফিস আদালতে নাই।
সেখানে দেখবেন যে অনেক অনাচার, দুর্নীতি, ঘুষ।
সেখানে দেখবেন যে অনেক অনাচার, দুর্নীতি, ঘুষ, ঘুষ জায়েজ নাকি?
ইসলামে কি ঘুষ জায়েজ নাকি? হ্যাঁ, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে এখন ঢুকেছে সুদ, আর অনেক আগ থেকেই, অথচ সুদকে কি করা হয়েছে?
আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে এখন ঢুকেছে সুদ, আরো অনেক আগ থেকেই, অথচ সুদকে কি করা হয়েছে?
হারাম।
হারাম।
তাহলে বর্জন কেন করা হচ্ছে না, তাই না?
তাহলে বর্জন কেন করা হচ্ছে না, তাই না?
এই প্রশ্ন।
এই প্রশ্ন।
তার মানে হচ্ছে মুসলিমরা অভ্যস্ত হয়ে গেছে যে তাদের সমস্ত কোরআন সুন্নাহর নির্দেশ সব থিওরি, এটা কোরআন শরীফের মতো তাকে তাকে সাজানো থাকবে, এটা আমলের মধ্যে আসবে না।
তার মানে হচ্ছে মুসলিমরা অভ্যস্ত হয়ে গেছে তাদের সমস্ত কোরআন সুন্নাহর নির্দেশ সব থিওরি, এটা কোরআন শরীফের মতো তাকে তাকে সাজানো থাকবে, এটা আমলের মধ্যে আসবে না।
এটা এই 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 বিপর্যয়টা আমাদের উপর এখন ভয়ঙ্কর।
এই এই বিপর্যয়টা আমাদের উপর এখন ভয়ঙ্কর।
আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমার মনে হয় যতটুকু সাধ্য আছে যেন আমরা আমাদের এলেমকে আমলে রূপান্তরিত করি।
আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমার মনে হয় যতটুকু সাধ্য আছে যেন আমরা আমাদের এলেমকে আমলে রূপান্তরিত করি।
এলেমকে আমলে রূপান্তর, এই কথাটা মনে রাখবেন, এলেমকে আমলে রূপান্তরিত করতে হবে।
এলেমকে আমলে রূপান্তর, এই কথাটা মনে রাখবেন, এলেমকে আমলে রূপান্তরিত করতে হবে।
তা না হলে এই যে মাহফিল, এই যে এত ওয়াজ, এত সুন্দর, সব তো মাহফিলেই মানুষ রেখে চলে যায়, তাই না?
তা নাহলে এই যে মাহফিল, এই যে এত ওয়াজ, এত সুন্দর, মাহফিলেই মানুষ রেখে চলে যায়, তাই না?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাবা ছেলেকে বলে, ছেলে যখন দেখে, তরুণরা তো একটু শক্তিশালী, তাদের মধ্যে জোশ কাজ করে।
অনেক সময় দেখা যায় যে বাবা ছেলেকে বলে, ছেলে যখন দেখে তরুণরা তো একটু শক্তিশালী, তাদের জোশ কাজ করে।
অনেক বাবা তরুণকে বলে, গল্প শুনেছি আর কি, এটা পার হওয়ার গল্প, আপনারা হয়তো অনেকে শুনেছেন, এগুলো বক্তারাই সাধারণত বলে থাকে।
অনেক বাবা তরুণকে বলে, গল্প শুনেছি আর কি, গল্প আপনারা হয়তো অনেকে শুনেছেন, বক্তারাই সাধারণত বলে থাকে, বাবা এবং ছেলে ওয়াজ শুনতে এসেছে, এরপরে
বাবা এবং ছেলে ওয়াজ শুনতে এসেছে, এরপরে ফেরার পথে তাদের হঠাৎ পানি, বাবা কি করলো, বললো যে কাপড় খুলে ফেলো, নো প্রবলেম, পানিতে যাতে কাপড়টা শুকনো থাকে।
ফেরার পথে তাদের হঠাৎ পানি, বাবা কি করলো, বললো যে কাপড় খুলে ফেলো, নো প্রবলেম, পানিতে যাতে কাপড়টা শুকনো থাকে।
তো বাবা বাবাকে ছেলে বলল, বাবা শুনলাম যে সতর খোলা তো হারাম।
বাবা বাবাকে ছেলে বললো, বাবা শুনলাম যে সতর খোলা তো হারাম।
বলছে, আরে ওয়াজ নিয়ে আসছিস তুই, ওয়াজ নিয়ে আসলে কি চলবে?
বলছে, আরে ওয়াজ নিয়ে আসছিস তুই, ওয়াজ নিয়ে আসলে কি চলবে?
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 ওয়াজ মাহফিলের জায়গায় রেখে আসবে।
ওয়াজ মাহফিলের জায়গায় রেখে আসবে।
বুঝতে পেরেছেন? তা আমরা কোরআন পড়ি, এটা কোরআনের মধ্যে রেখে দেই, হাদিস পড়ি হাদিসের মধ্যে রেখে দেই, কিতাব পড়ি এলেমটাকে কিতাবের মধ্যে রেখে দেই, আমলের মধ্যে আনি না।
আমরা কোরআন পড়ি, এটা কোরআনের মধ্যে রেখে দিই, হাদিস পড়ি হাদিসের মধ্যে রেখে দিই, কিতাব পড়ি এলেমটাকে কিতাবের মধ্যে রেখে দেই, আমলের মধ্যে আনি না।
এই না আনার কারণে আজকে এই বিপর্যয়।
এই না আনার কারণে আজকে এই প্রিয় ভাইরা, আমাদেরকে সত্যের দিকে আসতে হবে, এলেমের দিকে আসতে হবে।
প্রিয় ভাইরা, আমাদেরকে সত্যের দিকে আসতে হবে, এলেমের দিকে আসতে হবে। যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম, এই চ্যালেঞ্জগুলো ফেস করে আমাদের
যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম, এই চ্যালেঞ্জগুলো ফেস করে।